নমস্কার, পুনরায় আপনাদের সামনে Dr. Pandit Acharya Mithun Shastri বা অঘোরী তারা ভৈরব। হ্যাঁ, কোনো একটা বিষয়কে নিয়ে খুব চিন্তা মনের মধ্যে, কোনো একটা বিষয়কে নিয়ে প্রচণ্ড টেনশন ভিতরে, কোনো একটা পরিস্থিতিকে নিয়ে <clears throat> you are trying hard to come out the situation from there, but there is no alternative way by which you will be able to come out from the situation. Okay, আপনি কোনো রাস্তাই পাচ্ছেন না, কোনো একটা সমস্যা ঘিরে ধরছে, সেই সমস্যা থেকে বেরিয়ে আসার জন্য। আরে বাবা, তাতে কি হয়েছে? মানুষের জীবন নিয়েছি, যখন জীবন আছে সমস্যা তো আসবে, আপনারও আসবে, আমারও আসবে, সকলের আসবে। তো তাই বলে কি কোনো পদ্ধতি বা হাত গুটিয়ে বসে থাকবো, সমস্যাটা দেখবো তাকিয়ে তাকিয়ে, না দূরীকরণ করবার জন্য কোনো পদ্ধতি অ্যাপ্লাই করব? বিভিন্ন অ্যাপ্লাই করছি। পাশে অ্যাস্ট্রোগুরু Dr. Pandit Acharya Mithun Shastri র একটু সুইচ নাম্বারটাও ইউজ করে দেখি না কাজে লাগে কি লাগে না। ওকে, চলো, তো কি করতে হবে সেই সময় সেই পরিস্থিতিকে রিসলভ করার জন্য, সলভ করবার জন্য 918197185, এগেন বলছি আমি, 918197185, বাম হাতে নীল কালি দিয়ে 28 দিন লিখে দেখুন রেজাল্ট কি পাচ্ছেন। আসলে চুপিসারে সবাই রেজাল্ট যারা যতটুকুটুকু পায়, সবাই তো আর কমেন্টসে লেখে না, কিছু কিছু লোক লেখে, ভালো লাগে তাদেরকেও, আবার যারা লেখে না তাদেরকেও ভালো লাগে। কেন সবাই সব তো আর বলতে পারবে না কে কীভাবে কীরকমভাবে ইন্টেনশানে অ্যাস্ট্রোগুরু Dr. Pandit Acharya Mithun Shastri অঘোরী তারা ভৈরবের সাথে থাকে। আজই অবধি, আজ আর অন্য কোনো কথা নেই। সকলে ভালো থাকুন, সকলকে ভালো থাকতে হবে, কারণ মাঝে কোনাময়ী। জয় মা।
यार मेरी शादी जब से हुई है तब से घर में शांति नहीं है, लड़ाई झगड़े होते हैं। भाई ये नेचुरल बात है, लेकिन जब मैंने Dr. Pandit Acharya Mithun Shastri को इस बारे में बताया तब मुझे मालूम हुआ कि ये सब ग्रहों की वजह से होता है। इन्होंने ही मुझे education, finance, marriage, business, relation, career और हेल्थ आदि में आने वाली समस्याओं से बचाया। इसीलिए 8016088349 पे व्हाट्सएप SMS करके अपॉइंटमेंट बुक कर लें। देखना सब ठीक हो जाएगा। देश से और देश के बाहर से लोग उनके पास अपॉइंटमेंट बुक करके और रेमेडी लेकर अच्छे हैं और खुशहाल जिंदगी बिता रहे हैं।